तेरी सूरत ना हो जिसमें।
এখন সন্ধ্যার সময় আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন না আমি রেডি হয়ে গেছি। আপনাদের ভাইয়াকে এখন ডাক্তার দেখাতে যাব। ডাক্তারের সিরিয়াল আছে আমাদের সাড়ে ছয়টার মধ্যে সিরিয়াল আছে। তো এখন তো বেজে গেছে পৌনে সাতটার মতো বাজে। আমরা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে ইসবগুলের ভুসি আর তোতমা দানা নিয়েছি, এগুলি আজকে ভিজিয়ে রাখবো। আর এটা কিন্তু সকালবেলা বাসি পেটে খাওয়ার জন্য অনেক ভালো হয়, একটা উপকার আছে, সেই জন্যই খাওয়া। কারণ উপকার কিন্তু অনেক উপকার আছে যা আমরা কিন্তু জানি না। এই উপকারের কথা কিন্তু যারা জানেন তারা অবশ্যই বলতে পারবেন। তো আমরা সকালবেলা সবাই মিলে বাসি পেটে এই তোতমা দানা আর এই যে ইসবগুলের ভুসিটা খাবো বলে ভিজিয়ে রাখতেছি। আর এটা কিন্তু খেলে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন ভিজিয়ে রাখবো, তারপরে আমাদের সবাই ঘুম থেকে উঠলে পরে খাওয়া দাওয়া হবে। তো এই তো এখানে কিন্তু দুপুরের জন্য আমাদের এখানে ট্যাংরা মাছের ঝোল হবে। তো ট্যাংরা মাছ আমরা সুন্দরভাবে কিন্তু কষিয়ে রান্না করে নিয়েছি। এখন আলু দিয়ে ঝোল হবে, পাতলা করে আলু দিয়ে ঝোল হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আপনাদের ভাইয়া একবারে অনেকগুলি ট্যাংরা মাছ কিনে নিয়ে আসছিল, তো সেই মাছগুলি রান্না করতেছিলাম। আর একবারে বেশি মাছ কিনলে কিন্তু সেই মাছ খেতে ভালোই লাগে না। তো যাই হোক, কি করার আছে বলেন, আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসে, এখন তো রান্না করতে হবে, খেতেও হবে। যাই হোক, এখানে আলু দিয়ে ট্যাংরা মাছটা কিন্তু রান্না করব। এই যে দেখতে পাচ্ছেন আলুটা সুন্দরভাবে ভেজে কষিয়ে রান্না করে নিয়েছি। এখন তারপরে আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে ঝোলের পানি দিব, তারপরে মাছগুলি মিশিয়ে রান্না করে নিব। আর আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। যাই হোক, কে কে এরকম ট্যাংরা মাছের রেসিপি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ফাইনালি দেখুন আমাদের ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে। আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করলাম, দেখতে কিন্তু অসাধারণ একটা কালার এসেছে, খেতেও তো দুর্দান্ত লাগবে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে না? তো যাই হোক, এই তো রান্না করলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কে কে এরকম রেসিপি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, এই তো রান্না হয়ে গেছে, আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম।
আমি ধরো তোমার জন্য মেলাগুলি মালটা কাটিছি, তুমি বলে খাইবি। এই যে অনেকগুলি মালটা কাটি লিছি, এখন তুমি বসে বসে খাও, ভালো লাগবে। লবণ দিয়ে খাবা? সন্ধ্যার আগে বাইরে গেলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। কি করার আছে বলেন, বাইরে গেলাম, আপনাদের ভাইয়ার ওষুধ নিলাম। আর এই যে মেয়ের বায়না ছিল, সে মিষ্টি খাবে, তার পছন্দ মতো রসমালাই আর দুই রকমের মিষ্টি নিয়ে আসছি। তো সেটাই আপনাদের সঙ্গে চলুন শেয়ার করা যাক। এখানে ক্ষীর কদম মিষ্টি একটা নিয়ে আসি, অল্প করে নিয়ে আসি, যেহেতু মেয়ের খাওয়া যাবে না মিষ্টি বেশি। তো মিষ্টিটা অনেক সাদা, ক্যামেরাতে কিন্তু সাদা দেখাচ্ছে, যাই হোক কিছু মনে করিয়েন না। আর এটা কিন্তু, আর এইদিকে কিন্তু বরফি কিনে নিয়ে আসা হয়েছে, অল্প করে কিন্তু কিনে নিয়ে আসা হয়েছে, দুই রকমের নিয়ে আসছি। আর এই তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর সামান্য পরিমাণে অল্প পরিমাণে কিনা হয়েছে, কারণ বেশি কিনলে কিন্তু বাসি হবে, এই কারণে যা খাওয়াবো টাটকাটাই খাওয়াবো, তার জন্য অল্প অল্প করে নিয়ে আসছি। এখানে রসমালাইটা তো যাই হোক আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, মেয়ের পছন্দ ছিল সেজন্য নিয়ে আসলাম। আর আজকের ভিডিওগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সারা দিনের কিন্তু ব্লগগুলি আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলেন না। আর এই যে মেয়ের পছন্দ মতো মিষ্টিগুলি নিয়ে আসলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।